কলকাতায় ফিরে বিমানবন্দরে দাঁড়িয়ে ফের এসআইআর নিয়ে সরব হলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। একই সঙ্গে মোদী সরকার এবং নির্বাচন কমিশনের বিরুদ্ধে সরব হন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। নির্বাচন কমিশনের রবিবারের সাংবাদিক বৈঠক নিয়ে আক্রমণ শানিয়েছেন অভিষেক। লক্ষ লক্ষ মৃত ভোটারের নাম রয়েছে ভোটার তালিকায়। ওই তালিকার ভিত্তিতেই নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হয়েছেন। তাহলে সত্যি এসআইআর করতে হয়, তাহলে সবার আগে লোকসভা ভাঙবে। আমরা তো মানুষকে ফেস করতে ভয় পাচ্ছি না, ভয় পাচ্ছে বিজেপি। তাই কমিশনকে দিয়ে মানুষের ভোটাধিকার কেড়ে নিতে চাইছে। অভিষেক আরও বলেন, মৃতদের নাম কেন তালিকায়, উত্তর মেলেনি। সাংবাদিকদের নির্বাচন কমিশন একটা উত্তরও ঠিকমতো দেয়নি, পাশ কাটিয়ে বেরিয়ে গিয়েছে। যে কথা নির্বাচন কমিশন বলেছে, তর্কের খাতিরে যদি সেই যুক্তিকেই সত্যি ভেবে নেই, তাহলে এক বছর আগে এই লিস্টের ভিত্তিতে যে নির্বাচন হয়েছে সেই সব সরকার ভেঙে দিয়ে এসআইআর করে আবার নির্বাচন হোক। ভারতের মানুষের ভোট দেওয়ার মৌলিক অধিকার বিজেপি নির্বাচন কমিশনকে কাজে লাগিয়ে কেড়ে নিতে চাইছে, এটা এখন স্পষ্ট।
অনুরাগ ঠাকুর বলছে ডায়মন্ড হারবারের একটা ভোটে, একটা অ্যাড্রেসে, একটা প্রিমাইস নাম্বারে পঁয়তাল্লিশ জন ভোটার রয়েছে। তার মধ্যে একচল্লিশ জন ভোটারকে আমি দাঁড় করিয়ে ভিডিও করে পেন ড্রাইভে করে অনুরাগ ঠাকুরের বাড়িতে পাঠিয়ে দিয়েছি। চারজনের মধ্যে একজন কলকাতায় রয়েছে আর তিনজনের বিয়ে হয়ে অন্য জায়গায় চলে গেছে, আর একজন মারা গেছে। এই তো হিসেব। তা সেই একচল্লিশ জনকে দাঁড় করিয়ে তাদের বক্তব্য ভিডিও রেকর্ড করে অনুরাগ ঠাকুরকে পাঠানো হয়েছে। আমরা যে দাবিটা তুলেছি বা আমরা যে অভিযোগগুলো তুলেছি যে একটা ব্রুয়ারিতে একশো জন ভোটার, কর্ণাটকায় কংগ্রেস যে অভিযোগটা তুলেছে যে মহাদেবপুরায় একটা ছোট্ট বাড়ি বা ঘর আট বাই দশের একটা রুমে, সেখানে দেড়শো জন ভোটার, তো দেড়শো জন ভোটারকে দাঁড় করাক না, ইলেকশন কমিশন দাঁড় করাক। আর প্রশ্নটা তোলা হচ্ছে ইলেকশন কমিশনের দিকে, আর সাংবাদিক বৈঠক করছে বিজেপির নেতা অনুরাগ ঠাকুর। ইলেকশন কমিশনের বিরুদ্ধে যদি কোনো অভিযোগ ওঠে ইলেকশন কমিশন উত্তর দেবে, বিজেপির নেতারা উত্তর দিচ্ছে কেন? সিবিআই কে প্রশ্ন করলে বিজেপির নেতারা উত্তর দিচ্ছে, ইডি কে প্রশ্ন করলে বিজেপির নেতারা উত্তর দিচ্ছে, ইলেকশন কমিশনের বিরুদ্ধে অভিযোগ উঠলেই বিজেপি নেতারা উত্তর দিচ্ছে, সাংবাদিক বৈঠক করছে। অনুরাগ ঠাকুর যে অভিযোগ তুলেছে তার উত্তর আমরা দিয়ে দিয়েছি, কিন্তু আমরা যে অভিযোগগুলো করেছি তার উত্তর ইলেকশন কমিশন দিক।
Bureau report.